সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় মনামী। তার প্রতিটা পোস্টই ভক্তদের মনে জায়গা করে নেয়। কখনো ভ্রমণ, কখনো ডান্স ভিডিও, কখনো আবার ক্যান্ডিড লুকে ফ্রেমবন্দি হয়ে থাকেন তিনি। তবে কমেন্ট বক্সে মজার মজার মন্তব্য ঘিরেও মাঝে মধ্যে চর্চার কেন্দ্রে জায়গা করে নেন তিনি। অভিনেত্রী মনামী ঘোষ নিজের বিষয় বরাবরই তিনি ভীষণ ক্যান্ডিড। কোনো রাখঢাক ছাড়াই একাধিক তথ্য তিনি অনায়াসে শেয়ার করে থাকেন ভক্তদের সঙ্গে। মনামী ঘুরতে বেশ পছন্দ করেন। খানিকটা ছুটি পাওয়া মাত্রই তিনি কোনো না কোনো ট্রিপ প্ল্যান করে ফেলেন। সোশ্যাল মিডিয়ায় এই সেলেব বরাবরই জনপ্রিয়। দিন দিন যেন তার রূপ ফেটে পড়ছে। মনামীকে কম বেশি মন দিয়েছেন প্রায় সকলেই। তবে একটা সময় সত্যি এই সেলেবের সঙ্গে কোন স্টারের নাম জড়িয়েছিল জানেন? একবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে সকলের নজর কেড়েছিলেন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। একটা সময় একাধিক কাজ করেছেন এই জুটি। কেরিয়ার শুরুর সময় একাধিক টিভি শোয়ে তাদের একসঙ্গে দেখা গিয়েছে। তাদের জুটিও সকলে পছন্দ করতেন। অনেকেরই ধারণা ছিল তারা একসঙ্গে বিয়ে করবেন। তারপর অনেকটা বিরতি। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় মনামী। তার প্রতিটা পোস্টই ভক্তদের মনে জায়গা করে নেয়। কখনো ভ্রমণ, কখনো ডান্স ভিডিও, কখনো আবার ক্যান্ডিড লুকে ফ্রেমবন্দি হয়ে থাকেন তিনি। তবে কমেন্ট বক্সে মজার মজার মন্তব্য ঘিরেও মাঝে মধ্যে চর্চার কেন্দ্রে জায়গা করে নেন তিনি। খোলা মনে ভক্তদের সঙ্গে আড্ডা দিতেই তিনি পছন্দ করেন। মনামী ঘোষ বরাবরই সোশ্যাল মিডিয়ায় ভীষণ সক্রিয়। তিনি প্রথম থেকে তার বোল্ড লুক নিয়ে বেশ চর্চিত। মনামী বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অন্যতম ফ্যাশনিস্তা। তার কমেন্ট বক্স জুড়ে একের পর এক পোস্টে কেবলই প্রশংসিত তার লুক। বয়স যেন গিয়েছে থমকে। তার নিত্য নতুন এই লুক ঘিরে ভক্তদের মনে উত্তেজনার পারদ সর্বদাই থাকে তুঙ্গে। তার ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের কৌতূহল কম নয়। তাই মাঝে মধ্যেই ভক্তরা উকি মারে মনামী ঘোষের প্রোফাইলে।